বিশ্বের আকাশ যেন আজ কলুষিত। কোনো এক অজানা কারণে বারবার ধ্বংসের মুখে পড়ছে বিভিন্ন দেশের আকাশযান। বাংলাদেশের যুদ্ধবিমান বিধ্বস্তের পর এবার রাশিয়ার আকাশেও যেন কালো ছায়া নেমে আসলো। চব্বিশ জুলাই রাশিয়ায় উনপঞ্চাশ আরোহী নিয়ে বিধ্বস্ত হয় একটি যাত্রীবাহী বিমান। বৃহস্পতিবার সকালে রাডার থেকে অদৃশ্য হয়ে যায় এ এন চব্বিশ মডেলের বিমানটি। গন্তব্য ছিল চীন সীমান্তবর্তী টাইন্দা শহর। কয়েক ঘণ্টার অনুসন্ধান শেষে আমুর অঞ্চলে পাওয়া যায় বিমানের পোড়া ধ্বংসাবশেষ। আমুর অঞ্চলের গভর্নর ভ্যাসিলি আরলোভ জানান, বিমানটিতে পাঁচ শিশুসহ তেতাল্লিশ জন যাত্রী এবং ছয় জন ক্রু ছিল। পরে রাশিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও জরুরি বিভাগের হেলিকপ্টার সহ একাধিক উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। তবে এখনও জানা যায়নি দুর্ঘটনার পেছনে যান্ত্রিক ত্রুটি, আবহাওয়া নাকি অন্য কোনো কারণ ছিল। কিন্তু বিমানে থাকা প্রত্যেকেই নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে দেশটি।